আসসালামু আলাইকুম, ওবায়দুর চব্বিশে নিউজ থেকে আমি সাথে আছি সাংবাদিক উবাইদুল ইসলাম। জামালপুর জেলার ইসলামপুর উপজেলার পাথশী ইউনিয়নের আজিরউদ্দিন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ভোট কেন্দ্রে পূর্ণবহলের দাবিতে উপজেলা নির্বাচন অফিসের সামনে বুধবার পনেরো অক্টোবর দুপুর দুইটার সময় মানববন্ধন কর্মসূচি পালিত হয়।
কাজ করে নেতৃবৃন্দ আমার এলাকা আরেকটা কেন্দ্রতে বিভ্রান্ত করার জন্য চেষ্টা করতেছে। এই কেন্দ্রতে আরেকটা কেন্দ্রতে পূর্ণ তদন্তের দাবি করছে। আপনারা এক কথা
ব্যবহার দেখছো? ব্যবহার দেখছো?
নির্বাচন কেন্দ্রতে বহাল করতে হবে এবং আপনারা ইতিমধ্যে সাংবাদিক মিডিয়া ভাইরাল করে গেলেন। আপনাদের সম্পূর্ণ সম্পন্ন করতে চাই যে বিগত যে নির্বাচনগুলো হয়েছে আমাদের আমাদের
আজিরউদ্দিন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের আশেপাশে হলো বারোশো ভোট, তার মধ্যে আটশো ভোট হলো ছেলে ভোট, চারশো চারশো পঞ্চাশটি ভোট আছে মেয়ে ভোট। আমাদের নির্বাচন কমিশনকে আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আপনারা এই সাধারণ লোকদেরকে আপনারা হয়রানির মধ্যে।
ধন্যবাদ জানাচ্ছি ভিডিওর সাথে থাকার জন্য। উবাইদুর চব্বিশে নিউজ, সাংবাদিক উবাইদুল ইসলাম। আল্লাহ হাফেজ।